চলে এলাম দিনের সেকেন্ড ভিডিও নিয়ে এবং টিনাকে নিয়ে বললাম, মানে বলতে বসলাম। টিনার কমেন্ট বক্স দেখলেই বোঝা যাবে টিনা নতুন করে আবার ছক কষছে। ও বুঝে গেছে আর তো কিছু নেই, তাহলে আমাকে কি করতে হবে, আমাকে বাচ্চার বিষয়টা নিয়ে আবার শুরু করতে হবে। দেখো, আমরা মোটামুটি সবাই জেনে গেছি, আপনারাও জানেন, এবং যারা তাকে নিঃস্বার্থভাবে ভালোবাসতো, মানে হ্যাঁ, পায়েল বসু, ননেম, এরকম অনেক অনেক মানুষ আছে। আমি এদের দুজনের নাম বললাম, এরা ভীষণভাবে ভালোবাসতো, আমি দেখেছি। নিঃস্বার্থ, নিঃস্বার্থ বলবো না, স্বার্থ ছিল, স্বার্থ ছিল যে ও যেন বাচ্চাটাকে নিজের কাছে আনে, সেটা যে কত বড় একটা ভুল, একটা মানুষকে বোকা বানানো, সেটা আজকে সবার কাছে পরিষ্কার। সবচেয়ে বড় কথা, যারা বাচ্চার মাকে নিয়ে ভিডিও করতো তারাও ব্যথিত, তারাও ব্যথিত, যদিও প্রকাশ করে না। সবচেয়ে আমার মনে হয় তারা অবাক হয়েছে যারা ওর জন্যে লড়াইয়ের ময়দানে নেমেছিল, তারা লিগাল অ্যাডভাইজার বলো, মানে বগদাদার কথা বলছি, আর তাদের লয়াররা বলো, তারা তো মেন্টালি প্রিপারেশন নিয়েই এইটা নেমেছিল যে মা বাচ্চা চাইছে, মা বাচ্চা চাইছে, মা বাচ্চা চাইছে কি মা বাচ্চা দেখতে চাইছে, বা আইনের মারফত অধিকারটা ছেড়েই দাও, বাচ্চা যদি তার কাছে নিয়ে আসে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে, বাবার কাছে মায়ের কাছে, সেখানে দাঁড়িয়েও কি করলো, লাস্ট মোমেন্টে এসে বললো বাচ্চা আমার চাই না। তাই এর থেকে বড় রসিকতা তো আর কিছু হতে পারে না। আজকে আমরা জেনেছি, বুঝেছি, হ্যাঁ দালালি কম বেশি সবাই করেছে, কিন্তু এই দালালিও কোনো কাজে লাগেনি। কারণ বাচ্চা না নেওয়ার পিছনে পুরো কারণই হচ্ছে বাচ্চার মা। এবং সে কি করেছে, বাড়ি থেকে বেরিয়ে সে কিন্তু বাপের বাড়িতে থাকার চেষ্টা করেছে। আমরা সবসময় বলেছি যে বাপের বাড়ির মানুষ তার জীবনটা এরকম কয়লা কয়লা করে দিয়েছে, না বারংবার বলি। কেন এই ভিডিওটা নিয়ে বসলাম সেটা বলবো অবশ্যই করে। তার আগে ইন্ট্রো, হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। অ্যাকচুয়ালি কমেন্ট বক্স দেখলে সত্যি করেই মানে হাসি পায়, অবাক লাগছে না, একটা আনন্দ সেটাও আসছে না, হাসি পাচ্ছে। কারণ আবার আবার বাচ্চা নিয়ে সে শুরু করে দিয়েছে যে বাচ্চা ও কোনোদিনই সে নেবে না। ও বলেছিল আমি তো ওর ভিডিও দেখি না, মানে বাচ্চার বাবার ভিডিও। তাহলে তখন মানুষে বলেছিল শুধুমাত্র বাচ্চাটার কারণেই ওর বাবার ভিডিও দেখা হয়, ওর বাবার ভিডিও দেখতো, বাচ্চার বাবার ভিডিও জাস্ট বাচ্চাটাকে দেখাবে বলে, বাচ্চাটাকে দেখতে পাবে বলে, আর সমস্ত ভালোবাসা ওই বাচ্চাটার উপরেই। সেই জায়গায় দাঁড়িয়ে বাচ্চার মা যদি বলে আমি ওর ভিডিও দেখি না, তাহলে তো ও পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছে যে আমি বাচ্চাকেই দেখি না, ওর ভিডিও দেখতে গেলেই তো আমার বাচ্চাটাকে দেখতে হবে। তারপরে আরও অনেক কিছু তুলে ধরছি। ও ক্লিক বেল্ট খেলেছে অন্যের বাচ্চা, ওর দিদির বাচ্চা, এর বাচ্চা, তার বাচ্চার কথা বলে যে আজকে ভাগ্যিস এলাম, তাই জন্য ছেলেটাকে দেখতে পেলাম। এরকম অনেক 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 কথা বলেছে। মানুষ দৌড়ে ছুটে গেছে, কার বাচ্চা, গিয়ে দেখছে অন্যর বাচ্চার কথা বলে ও ভিডিও করেছে। তাহলে ও ক্লিক বেল তো খেলছে। আজকের দিনে ওর মমতা বোধ থেকে বলছে তা তো নয়, পুরোটাই ভিউজ কামানোর জন্য বলছে, আর কিচ্ছু না, আর কিচ্ছু নয়। কেউ পা পিছলে আলুর দম হবে না, মানে কেউ বেকার এর মধ্যে পড়বেন না। মানে সত্যি করেই বাচ্চার জন্যে মানুষ ঘুম চলে যায় মায়ের, সে জায়গায় সে বেরিয়ে গিয়ে, তখন তো তার ওই ছোট ঠাম্মি মারা যায়নি, তার মেয়ের সাথে সঙ্গীর সাথে সাইকেলে করে করে ইছামতি নদীর পাড়ে রিলস বানিয়ে গেছে। আরে বাচ্চা পাশে আমার শোয়ে, সেই বাচ্চাকে আমি পাচ্ছি না, আমার তো খাওয়া নাওয়া ঘুম উড়ে যাবে। তাই এইগুলো তো আমরা দেখেছি, এমন না আমরা বানিয়ে বলছি, তাই না? তারপরে ও তারপরে কি করেছে, তার মা, তার দাদার যদি বিয়ে না হয়, দাদাও মেরেছে, মাও তাড়িয়ে দিয়েছে, বাবাও তার সাথে দুর্ব্যবহার করেছে। করার পর কি করেছে, আজকে যদি এদের সত্যি করে সদিচ্ছা থাকতো যে না মেয়ে সংসারে ফিরে যাক, তাহলে এই প্রান্ত থেকে চেষ্টা করলে কিন্তু হয়ে যেত। ওই প্রান্ত থেকে অনেকবার অনেকেই বলে নাকি বলেনি, যাক আমি ওই পুরনো বিষয়ে ঘাঁটবো না। আমি আজকে টিনার বিষয় বলতে বসলাম। তার কমেন্ট বক্সে কারোর কমেন্টের পরিপ্রেক্ষিতে সে বলেছে যে আমিও চাই। একজন বলেছে তুমি তো তোমার নিজের গোপালকে ছেড়ে চলে এসছো, সেখানে লাভ রিয়াক্ট দিয়েছে। না, ওটা ফকলুর বলেনি, তো ওর নারী কেটে পেট ফেরে জন্ম দেয়া গোপালের কথা বলেছে, ও বুঝেছে। তারপরে কি করেছে, আমার কাছে এইগুলোই একটুখানি অতিরঞ্জিত লাগছে, কত কিছু করেছে। আজকে যদি বাচ্চাটার কথা সে মনে রাখতো যে বাচ্চাটাকে আমি আইনি পথে নেব, তাহলে সে একটা বেআইনি কাজ করতো না। সংগ্রামপুর মন্দিরে গিয়ে এই ক্যারেক্টারলেস ফকলুকে বিয়ে করতো না, যে ফকলু শুধুমাত্র ওর টাকা আত্মসাৎ করার জন্য এরকম একটা ফাঁদ পেতেছে। কেন বারংবার সে বলেছে ইউটিউব থেকেও লাখ লাখ টাকা ইনকাম করা যায়, তার মানে তার ওই মুম্বাইয়ের ডকের চাকরিটা ছেড়েছে শুধুমাত্র ওর লাখ লাখ টাকা ইনকামের দিকে তাকিয়ে। তাহলে ওর জীবনটা একেবারে ছারখার, ছন্নছাড়া, কয়লা কয়লা হয়ে গেছে। হ্যাঁ, ওর তো নিশ্চয়ই 95% ওর দোষ বলবো, আর 5% তো আগাপাশতলা অনেকের আছে, নিজের বাড়ির লোক আছে। ফকলুর বাবা ওর কাছে টাকা চাইতো, ফকলুর বাবা মুদি সদাই বোধহয় 500 টাকারও পাঠাতো না, 5000 টাকা দাবি করতো। তাহলে এইগুলো তো আমরা দেখেছি, এইগুলো তো অস্বীকার করার জায়গা নেই, তাই না বন্ধুরা? এগুলো অস্বীকার করার জায়গা নেই। আজকে ও যদি এই বাচ্চার বিষয় বলে তাহলে পুরোটাই নকলি, মুখোশের আড়ালে মুখ কথা বলছে। কারণ ও পরিষ্কার বলে দিচ্ছে, যেখানে ওর কাছে বাচ্চা যাওয়ার একটা বড় পজিশন ছিল বা সুযোগ ছিল, সেখানে দাঁড়িয়ে ও বলেছে বাচ্চা আমার চাই না। তার হয়ে যারা লড়েছে, তাকে যে মেন্টালি সাপোর্ট দিয়েছে, মানে বগদাদার কথা বলছি, তারা তো ব্যথিত হয়েছে। তারা ব্যথিত হয়নি যে তীরে এসে তুড়ি ডুবিয়ে দিল? আর আজকে যদি এই রকম কমেন্ট করে যে আমি তো তোমাদের মতনই দেখি, তাই তাহলে চুল্লু খেয়ে উল্লু, হ্যাঁ, বাচ্চাটার জন্যে জেল খাটা আসামি বাবা, হ্যাঁ, এরকম প্রচুর প্রচুর কথা বলেছিল। তারপরে কি বলেছে, আমি ওর ভিডিও দেখি না। শুধু তাই নয়, একটা লাইভ করে জন্মদিনের আগে বলেছিল কেউ গিফট দেবেন না, একটা মা বলছে। তাহলে এখান থেকে পরিষ্কার বাচ্চার প্রতি টান ছিল কি ছিল না, এই বিচার বিশ্লেষণ করার সাহসিকতা আমি দেখাবো না, কারণ সে একটা মা, তার মনে কি চলছে এটা আমি এখানে বসে বলতে পারবো না। কিন্তু এইটা বলতে পারবো, একটা মা কি করে বাচ্চাটাকে ফেলে গেল, আর ফেলে গেল অনেক ভাবনা চিন্তা করে। এই যে যা যা বরের মতন ঘুরে বেড়াচ্ছে, যা যা বরই তো বলবো, ঘুরে বেড়াচ্ছে, বাচ্চাটার কি দশা হতো বলুন? এই তো পড়াশুনো করার শুরু হয়েছে। বাচ্চারা দুদিন পড়তে বসবে না দেখবেন, আর তৃতীয় দিন না আমি পড়বো না বলে, বাচ্চাদের নিয়ম। সেখানে কি হতো বলুন তো? আজকে ওকে যারা সাপোর্ট করেছে তারা দুজনকে দাঁড়িপাল্লায় রেখে ওর দাঁড়িপাল্লাটা নিচুতে হয়ে গেছে, মানে এত প্রশংসার ওয়েটে। ও শিক্ষিত, ও সুন্দরী, ও মার্জিত চরিত্র, চিন্তা করুন তো কি শিক্ষা কি দীক্ষা, কি ওর থেকে ভালো পাওয়ার আছে। আমি সমালোচনা করছি, ওকে খাটো করছি না, আমি বলছি যে ওর খামতিগুলো এখনও বুঝতে পারলেও কিছু করার নেই, কিচ্ছু করার নেই। মামাসি এক করে দেবে যদি এদের এক করার পরিকল্পনা কেউ মাথায় আনে। কে করে দেবে? বাচ্চার বাবা। বাচ্চার বাবা তো ওকে যেইভাবে মানে ঘৃণার সহিত বলে, আর এটাই স্বাভাবিক, এইটাই স্বাভাবিক। যেখানে ও যদি এখনও একা থাকতো তাহলে একটা লড়াই করাই যেতে পারতো। যেখানে ও গিয়ে, হ্যাঁ, পরিস্থিতির চাপে হোক আর নিজের ইচ্ছায় হোক, নিজের সম্মতিতে হোক, নিজের বিয়ে করার ইচ্ছাতে হোক, ও এইটা যদি না করতো সংগ্রামপুর মন্দিরে, তারপরে তো প্রচুর টাকা খরচা করতে হয়েছে এই বিয়েটার জন্য, বিয়ে না এরম একটা চেষ্টা তো করেছে, চেষ্টার ত্রুটি রাখিনি। তাহলে এইগুলো থেকে তাকে অনেস্ট বলা যায় না। অনেস্ট হতে গেলে অনেক ত্যাগ স্বীকার করতে হয়। এই ত্যাগ স্বীকার মানুষে করে, মানুষ বলতে মা বাবা করে কখন বলুন তো? সন্তানের জন্য করে। ও তো সন্তানের জন্য কিচ্ছু করেনি, ও তো নিজের আনন্দ উপভোগ করার জন্য, জীবনটাকে উপভোগ করার জন্য বেরিয়ে গেছে। এই জায়গায় ওকে আমি সাপোর্ট করতে পারি না, একদম তাই, ওকে আমি কিছুতেই সাপোর্ট করতে পারি না। কিন্তু ওই যে ভীষণভাবে কোষ্ঠী পাথরে এখন যাচাই হচ্ছে, কিন্তু সেই যাচাইয়ের তো কোনো মূল্যই নেই, তাই না বন্ধুরা? এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি, মানুষ ওকে কাজের মেয়েই বানিয়ে দিয়েছে, কারণ ও পরিষ্কারভাবে পরিষ্কার কিচ্ছু দেখাতে পারছে না, কিচ্ছু না। তা মানুষের মনে তো সন্দেহ সন্দিহান বা প্রশ্ন জাগবেই, তাই না?
বাচ্চা নিয়ে অনেক ক্লিক বেল্ট খেলেছে ও, এখন আবার নতুন করে খেলতে বসেছে। জানি না এটা সত্যি করে মা হিসাবে ও অধিকার তো অবশ্যই আছে, কিন্তু মানুষকে ও মিথ্যাচারিতা করেছে। যারা ওকে ভালোবাসতো, যারা ঘুম থেকে উঠেই ওর ভিডিওর অপেক্ষায় বসে থাকতো যে ফার্স্ট কমেন্টটা আমার তরফ থেকে হবে, এইরকম নিজেদের মধ্যেই হতো যে আমি কমেন্টটা আগে করবো, এ বলতো আমি করবো, নিজেরা নিজেরা ভাবতো। তারা নেই, কারণ এর এই মানে দ্বিচারিতা দিকে যে বাচ্চা নেবে বলেই তো আজকে ওকে সাপোর্ট করেছিলাম, কিন্তু আজকে ও যা যা করেছে অনৈতিক, অসামাজিক, অবৈধ কাজকর্ম, যেগুলো কারণেই ও হয়তো বাচ্চা পাবে না, তাই না? তাহলে করে ও আজকে বড় বড় গলা করছে, কি করে হয়? তাই এদের এক করার কেউ চায়, আমার মনে হয় চায় না। হ্যাঁ, একটা সময় পর্যন্ত ছিল, তাই না? এখন দুর্নাম, ওরা যেই পরিবেশে ওদের বেড়ে ওঠা, গ্রাম্য পরিবেশে, যেই শুধু নিজেদের গ্রাম না, গ্রামের পর গ্রাম প্রচুর লোক ওদের রিকভারির সময় উঠোন ভরে গেছিলো, তারা তো খিল্লি করবে। হ্যাঁ, বাচ্চা অ্যাডাপ্ট যদি করে, এখন মা বাবাই বলে দেয় যে আমার অ্যাডাপ্ট করা বাচ্চা, বাচ্চাকেই বলে দেয় বড় হলে, নাহলে আশেপাশের লোক বলার জন্য তৈরি থাকে। তেমনি এই আশেপাশের লোক ওর বাচ্চাটাকে বলবে যে তোর মা জানিস তো এই এই এই, না তাহলে এখনও কি বলবে না? বলবে, কি করা যাবে? মা বাবা যদি নিজেদের স্বার্থে বাচ্চাটার ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলে, সেখানে বাচ্চাকে এরকম পরিস্থিতির সম্মুখীন হতেই হবে। তো এইটুকুনি বলার ছিল যে হ্যাঁ, এখন তুমি এরম কমেন্ট করে মানুষের মন ভোলাতে পারবে না, কারণ এখন তুমি নিজেও জানো ভিউজ পড়ে গেছে, আর তুমি ক্লিক বেল্ট খেলতে ওস্তাদ, এই দেখো সার্জারি করলাম, এই দেখো এই হলো, এই দেখো সেই হলো, ওই দেখো ওই হলো, এই দেখো সেই হলো। এখন বাচ্চার জন্য তুমি বলছো যে আমি ভিডিও দেখি, রিয়েলি? আচ্ছা চলো আজকে এইটুখানি বললাম। খারাপ লাগছে যে সত্যি করেই সন্তান জন্মানোর পর মায়ের চিন্তা ভাবনা, মায়ের সারা পৃথিবী জুড়ে সন্তানই বিরাজমান থাকবে। ও করেনি, ও ভেবেইছিল তার আগামী দিন এরম হবে। সেও জানে বাপের বাড়ি লোক তাকে পয়সা ছাড়া মানবে না, আর পয়সা লুটে পুটে সবাই খেয়েছে। ফকলু অসভ্য হতচ্ছাড়া, লাখ লাখ টাকা ইনকাম করা যায় ইউটিউব থেকে? হ্যাঁ করা যায় তো। ওই যে বউ রোজগার করবে আর তুমি এরকম পা ছড়িয়ে চিটিংবাজি করে ওর ফোন থেকে ওর ব্যাংক থেকে ঝেড়ে নেবে, তাই না? আর এদিকে সত্যি তুমি বড় শতা, ফকলুকে বললাম। চলো আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই রাতে দেখা হবে। Love you all.